নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের উনিশে মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার, সূর্যোদয় ভোর ছটা বাইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা একুশ মিনিটে। তিথি কৃষ্ণা অষ্টমী থাকবে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা নবমী। কালবেলা সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে এবং বিকেল তিনটে আটান্ন মিনিট থেকে সন্ধে পাঁচটা একুশ মিনিটের মধ্যে থাকবে কালবেলা। বারবেলা দুপুর একটা তেরো মিনিট থেকে দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে বারবেলা থাকবে বারবেলা। কাল রাত্রি সন্ধে পাঁচটা একুশ মিনিট থেকে সন্ধে ছটা আটান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি চারটে চুয়াল্লিশ মিনিট থেকে শেষ রাত্রি ছটা আটান্ন মিনিট পর্যন্ত থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন ঈশান কোণে, তারপর চলে যাবেন পূর্ব দিকে। আগামীকাল রাত্রি তিনটে এগারো মিনিট থেকে রাত্রি চারটে চুয়াল্লিশ মিনিটের মধ্যে ধনু লগ্নে সুতহিবু কাব যোগে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি নবদম্পতি অবশ্যই সুখী হবে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। সে সঙ্গে পঞ্চাঙ্গ সম্বন্ধ জানতে পারলেন, পঞ্জিকা সম্বন্ধে। কিন্তু যদি আপনার দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে জন্ম হয়ে গিয়ে থাকে আপনার শিশু সন্তানের বা আপনার নিজের রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষীর মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আরেকটা কথা, অনেকেই আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি। কিন্তু আপনারা যেটা ভুলে যান সেটা হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই সকলকে বলছি, আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার গ্যালারিতে ঢুকে যান। এখানে সাড়ে নশোরও বেশি সম্প্রচারিত ভিডিও আছে এবং এখানে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তু জড়িত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কিছু না, আপনি আমার গ্যালারিতে ঢুকুন, ঢুকে টাইপ করুন যেটা আপনার প্রয়োজন সেই জিনিসটা টাইপ করুন।
দেখবেন সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনার সামনে চলে এসছে, বা স্ক্রল করে আপনি খুঁজে নিন আপনার সেই ভিডিওটা, যদি টাইপ করে না খুঁজে পান, এবং সেই সমস্যার থেকে মুক্তি পান। বন্ধু, কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, আপনি আমার ভিডিওটা দেখলেই সেই অনুযায়ী যদি আপনি চলতে পারেন, খুব সামান্য উপায়, খুব কঠিন না, আপনি অবশ্যই চলতে পারবেন এবং সেই কাজটা করতে পারবেন। কি পারবেন না? এখানে বশীকরণ আছে, আর্থিক উন্নতি আছে, কর্মলাভ আছে, বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা আসছে আছে, আর্থিক উন্নতি আছে, নানা রকম জিনিস বলতে গেলে আপনার ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি একটা চার মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। কিন্তু আগামীকাল রাত্রি একটা চার মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অধ্যক্ষর হবে মূর্ধন্য অথবা থ দিয়ে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।